এদিকে এদিকে তাকাই একটু।
চিনি সব করে গেল। একজন করে আইগা দেন না, একজন আইগা দেন।
মাংসটা
দেখতে পাচ্ছেন এখানে
আরে বাবা কইলাম পারবেন না, তাও আপনি
এদিকে দেখেন।
করে কি আছে?
এদিকে তাকায়েন তাকায়েন।
হ্যাঁ দর্শক দেখতে পাচ্ছেন।
ধন্যবাদ ভাই। অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন সকলকে অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে আমরা আজকের যে আমাদের ঈদ উল আজহা উপলক্ষে আমাদের মাননীয় সংসদ সদস্য সাইফুল ইসলাম মহোদয় আমাদের মাঝে বেদে জনগোষ্ঠীর জন্য যে খাদ্য সামগ্রী পাঠিয়েছেন, সেখানে চিনি, সেমাই, তেল, গরু দুধ, পোলা চাল, মাংস সহ বিভিন্ন খাদ্য সামগ্রী উপহার পাঠিয়েছেন। এই জন্য আমরা বাংলাদেশের বেদে জনগোষ্ঠীর পক্ষ থেকে মাননীয় সংসদ সদস্য সাইফুল ইসলামকে ধন্যবাদ অভিনন্দন জানাই। অভিনন্দন জানাই আমাদের বাংলাদেশ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা, যিনি আমাদের এই বেদে জনগোষ্ঠী নয়, বাংলাদেশে পিছিয়ে থাকা দলিত, হরিজন এবং পতিতাপল্লীর হিজড়া মানুষদের নিয়ে যারা, যিনি সবসময় ভাগ্য উন্নয়নে কাজ করে যাচ্ছেন। আজকে আমাদের শুধু বেদে পল্লীতে আমাদের এলাকায় মাদ্রাসা, মসজিদ, স্কুল, গার্মেন্টস করে দিয়েই নয়, আমাদের ট্রেনিং দিয়ে আমাদের বেদে জনগোষ্ঠীর মানুষদের কর্মমুখী করে তুলেছেন, বিভিন্ন জায়গায় চাকরির ব্যবস্থা করে দিচ্ছেন। এজন্য আমরা প্রতিটা উৎসবে, ঈদ আসলেই যে কোনো ওকেশনে স্যার আমাদের জন্য খাদ্য সামগ্রী পাঠান, আমাদের কথা সবসময় মনে রাখেন। এই জন্য বাংলাদেশের এই পিছিয়ে পড়া জনগোষ্ঠী, বেদে জনগোষ্ঠীর পক্ষ থেকে আমরা হাবিবুর রহমান স্যারকে ধন্যবাদ অভিনন্দন জানাই, যিনি উত্তরণ ফাউন্ডেশন প্রতিষ্ঠান করে আজকে সুবিধাবঞ্চিত মানুষদেরকে সমাজের মূল স্রোতে সম্পৃক্ত করার জন্য কাজ করে চলেছেন। এই জন্য স্যারের অক্লান্ত পরিশ্রমকে আমরা কৃতজ্ঞতা জানাই। আজকে এই অনুষ্ঠানে যারা আপনারা এসেছেন তাদের সকলকে ধন্যবাদ অভিনন্দন জানাই এবং আমাদের সাংবাদিক ভাইরা যারা রয়েছেন তাদেরকে অভিনন্দন জানাই। আমাদের প্রতিটা ঈদের মধ্যেই আমরা এই খাদ্য সামগ্রী আমাদের এই এলাকার মধ্যে দরিদ্র মানুষগুলো পেয়ে থাকে। আপনারা দেখেন যারা লেখাপড়া করার সাধ থাকলেও সাত দিন নাই স্কুলে যাওয়ার, তাদেরকে লেখাপড়া করার ব্যবস্থা করে দিয়েছেন হাবিবুর রহমান স্যার। আপনাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা যারা এখানে উপস্থিত হয়ে আমাদের এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করেছেন, মাননীয় সংসদ সদস্যকে আমরা অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই। আমাদের এই বেদে জনগোষ্ঠী অবহেলিত মানুষদেরকে তিনি মনে রেখেছেন, তাদের কথা বিবেচনা করে আগামীকালকে ঈদ, এই জন্য ঈদের উপহার আমাদের মাঝে পাঠিয়েছেন। আমাদের মাননীয় সংসদ সদস্য জনাব সাইফুল ইসলাম মহোদয়কে আমরা শুভেচ্ছা অভিনন্দন জানাই, স্বাগতম জানাই। আগামী দিনে আমাদের ভাগ্য উন্নয়নে উনি আশা করি আমাদেরকে সবসময় সামনের কাতারে নিয়ে আসার জন্য উনি চেষ্টা করবেন এবং আমাদের আমরা আশা করি যে উনি সংসদ সদস্য হতে পেরে আমাদের সাভারের ব্যাপক উন্নয়ন হবে এবং আমাদের সেই উন্নয়নে এই পিছিয়ে পড়া জনগোষ্ঠী, বেদে জনগোষ্ঠী অগ্রণী ভূমিকা পাবে, সেখানে এই বেদে জনগোষ্ঠীর মানুষও উন্নত হবে। ধন্যবাদ সবাইকে।
ভাই, আরেকটা জিনিস জানতে চাচ্ছিলাম, আজকে উপহার সামগ্রীর মধ্যে কি কি রয়েছে যদি একটু জানাইতেন।
এখানে আজকে আমাদের খাদ্য সামগ্রীর মধ্যে পাঠিয়েছে এখানে আপনার সেমাই, দুধ, চিনি, পোলার চাল, তারপর এখানে আপনার দুধের প্যাকেট সহ এখানে মাংস, পোলার চাল, সবকিছুই একটা ঈদের বাজারের জন্য যা যা প্রয়োজনীয় সমস্ত কিছুই প্যাকেট করে প্রতিটা পরিবারের জন্য পাঠিয়েছে। এজন্য আমাদের পক্ষ থেকে, এই জনগোষ্ঠীর মানুষের পক্ষ থেকে আমরা মাননীয় সংসদ সদস্য জনাব সাইফুল ইসলাম মহোদয়কে আমরা অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই।